যখন বাংলার ছাত্র জনতা স্বৈর শাসককে পতন করালো, তখন বিভিন্ন ইন্ডিয়ার মিডিয়া বলল কি বাংলাদেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, মন্দির ভাঙ্গা হচ্ছে, হিন্দুদেরকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে। আজকে যে এই পানি ছেড়ে দিল ভারত, পানির কারণে কি মন্দির পানির তলে চলে যায় নাই? হিন্দু বুদ্ধরা কি আজকে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে না? মিডিয়ার মধ্যে দেখলাম কত হিন্দু বুদ্ধ তারা পানির জন্য পানির মধ্যে এভাবে ডুবে যাচ্ছে, তারা কত হাহাকার করতেছে। বিভিন্ন মুসলমানের বিভিন্ন সংস্থাগুলো তাদেরকে রক্ষা করতেছে। এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বিভিন্ন ফাউন্ডেশন এবং বিভিন্ন ফৌজ বাহিনী তাদেরকে গিয়ে রক্ষা করতেছে। কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি? এটা কি শুধু নিজেদের মানে রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে এ ধরনের স্লোগান? যখন পানি ছেড়ে দেওয়ার ওয়াক্ত হয়ে যায়, সময় হয়ে যায়, তখন তো তোমার এই হিন্দু ভাইয়ের কথা মনে পড়ে না। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে এইসব ব্যাপারে। এগুলো যদিও জিও পলিটিক্স ব্যাপার, এগুলো কোনো রাজনৈতিক আলোচনা নয়। এগুলো আমাদের বাংলাদেশের ভূমিকে কিভাবে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে কন্ট্রোলে নেয়ার, ডমিনেট করার, নিয়ন্ত্রণ করার পায়তারা করতেছে, এগুলো আমাদের জেনারেশনকে বোঝাতে হবে। নাইলে এই জেনারেশন বুঝবে না। এই জেনারেশন তার আশেপাশে কোন কোন দেশ আছে এটা তারা বুঝতে পারবে না। কিভাবে বন্যা সৃষ্টি হচ্ছে, কিভাবে এভাবে পেঁয়াজের দাম বাড়তেছে, কিভাবে এভাবে অন্যান্য জিনিসের দাম বাড়াচ্ছে, কৃত্রিমভাবে চিনির দাম বাড়াই দিতেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, ওগুলো যে বিভিন্ন বাইরের দেশের বড় বড় রাজনীতিবিদরা কলকাঠি নাড়াচাড়া করে, এগুলো আমাদের জেনারেশনকে বুঝাতে হবে। হ্যাঁ, আপনি পানি রাখতে পারতেছেন না, সতর্ক করতে হবে। আমার পানি ছাড়তে বাধ্য, নাইলে আমার দেশেও ক্ষতি হচ্ছে। আমরা দুই দিন আগে তিন দিন আগে থেকে বাংলাদেশকে সতর্ক করব, তোমরা নিরাপদ আশ্রয়ে চলে যাও, আমরা পানি ছেড়ে দিব। এরকম কোনো সতর্ক বার্তা নেই। এটা হলো অমানবিক আচরণ, এটা মানবতা বিরোধী আচরণ। বিশেষ করে অনলাইন যারা বুঝেন তারা আস-সুন্নাহ ফাউন্ডেশন সবচেয়ে বিশ্বস্ত। শেখ আহমদুল্লাহ, আল্লাহ তাআলা ওনার হায়াতে বারাকা দান করুক, আমিন। উনি যেভাবে প্রতিটি বন্যার মধ্যে কাজ করতেছে এবং খুবই বিশ্বস্ততার সাথে, অনেকে বিভিন্ন সময় এখানে আবার ব্যবসা করতেছে, বন্যার নামে টাকা তুলে সে আবার বাইরে পাচার করতেছে, নিজের জন্য বিলাসবহুল বাড়ি করতেছে, গাড়ি করতেছে। না না, আপনারা দান করবেন, বিশ্বস্ত সূত্র বুঝে আপনি দান করবেন। এই যে আলেম ওলামাদের যে প্ল্যাটফর্মগুলো আছে, ইসলামী সংগঠনগুলোর যে প্ল্যাটফর্মগুলো আছে, এখানে বিশ্বস্ততা বেশি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো যারা অনলাইন বুঝেন, অনলাইনে বিকাশে পারেন তাদেরকে টাকা পাঠিয়ে দেন, ব্যাংক অ্যাকাউন্ট থেকে পারেন তাদেরকে টাকা পাঠিয়ে দেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী একশো টাকা পাঠান, দুইশো টাকা পাঠান, এক হাজার পাঠান, দুই হাজার পাঠান, দশ হাজার পাঠান। যেভাবে টানা বৃষ্টি হয়েছে এবং পার্শ্ববর্তী দেশের বিদ্বেষমূলক পানির বাঁধ তারা ছেড়ে দিয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। বিভিন্ন গবেষকদের গবেষণা হলো তিরানব্বই সালে একবার এভাবে তারা বাঁধ, পানির বাঁধ ছেড়ে দিয়েছিল। এই যে বাংলাদেশের এই পাশে, বিশেষ করে ফেনী, নোয়াখালী এসব অঞ্চলের ওই পাশে, ফটিকছড়ির ওই পাশে যেটা ইন্ডিয়ার বর্ডার, ওখানে যে বাঁধটা ছিল, ত্রিপুরা মনে হয় সম্ভবত, এটা একটা তাদের রাজ্য, ওই রাজ্যে যে বাঁধটা ছিল ইতিপূর্বে কখনো এটা খোলা হয় নাই। উনিশশো তিরানব্বই সালে নাকি একবার খোলা হয়েছে। এই গত পরশুদিন রাত্রে সতর্ক না করে আমাদেরকে, বাংলাদেশের জনগণদেরকে আগেভাগে তার কোনো সতর্কবার্তা না দিয়ে রাতের অন্ধকারে এভাবে পানির বাঁধ ছেড়ে দিল। হঠাৎ এমন পানি তারা কিভাবে মোকাবেলা করবে? ইতিহাসে তো এরকম পানি আসে নাই। তো যা হওয়ার তাই হচ্ছে। বাংলাদেশের মানুষ আজকে লক্ষ লক্ষ মানুষ পানির মধ্যে বন্দী হয়ে গেছে। এগুলো হলো মানব সৃষ্ট, মানব সৃষ্ট বন্যা। আল্লাহ তাআলা নদীগুলোকে উন্মুক্তভাবে আল্লাহ তাআলা ছেড়ে দিলেন। কোরআন মজিদে অসংখ্য আয়াত আছে, আমি জমিনে অসংখ্য নদী দিয়েছি। নদীগুলো আল্লাহ তাআলা পানি প্রবাহ করেছেন মানুষের কল্যাণের জন্য। মানুষ এই পানি থেকে চাষাবাদা করবে এবং তাদের বৃষ্টির পানি এই নদী দিয়ে সাগরে পড়ে যাবে। এই যে একটা আল্লাহ তাআলার পানি চক্র সিস্টেম, এটা হলো প্রাকৃতিক। কিন্তু বান্দা যখন আল্লাহর এই প্রাকৃতিক সিস্টেমের উপর হস্তক্ষেপ করে, তখন বিভিন্ন রকমের বন্যা, জলোচ্ছ্বাস এগুলো সৃষ্টি হয়। আল্লাহ তাআলা একটা নদী আঁকা বাঁকা করে দিয়েছেন। গবেষকরা বলে নদীগুলো যখন আঁকা বাঁকা চলে, ওই নদীটা সমুদ্র পর্যন্ত পৌঁছাতে কোনো সমস্যা হয় না। যখন আপনি নদীটাকে সোজা করতে চাইবেন, অথবা আপনি একটা নিজের থেকে বাদ দিয়ে নদীর পানিগুলোকে আপনার মতো নিয়ন্ত্রণ করতে চাইবেন, তখন আল্লাহ তাআলার যে প্রাকৃতিক সিস্টেমের উপর আপনি হস্তক্ষেপ করেছেন, ওটার কারণে অন্য দিক দিয়ে আপনার ক্ষতি হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে ফারাক্কা বাঁধ, ইন্ডিয়া যেটা বাঁধ দিছে, এই বাঁধের কারণে ইন্ডিয়ার যে কত ক্ষতি হয়েছে, গবেষকরা বলতেছে তাদের সমুদ্র তাদের ভূমি খেয়ে ফেলতেছে। এবং বিহারের মধ্যে, হায়দ্রাবাদের মধ্যে বিশাল বড় বড় বন্যা হয় প্রতি বছর, এগুলো আগে হতো না। গবেষক গবেষকরা বলতেছে এগুলো হলো এই ফারাক্কা বাঁধের অভিশাপ। আল্লাহ তাআলা একটা বাঁধ দিয়েছে, নদী দিয়েছে, তুমি এখানে নিজের মতো করে কন্ট্রোল করতে চাচ্ছ, অপরকে পানি না দিয়ে সম্পূর্ণ নদীর পানি নিজে ভোগ করার পায়তারা করতেছ, এজন্য ইন্ডিয়ার সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে, পাশাপাশি বাংলাদেশেরও ক্ষতি হচ্ছে। পদ্মা নদীতে পানি শুকিয়ে যাচ্ছে। এরপরে এই যে ত্রিপুরার বাঁধ, এই বাঁধের কারণে আজকে পুরা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে গেছে অন্ধকারের মধ্যে।
এগুলো সব আমাদের হাতের কামাই, আমরা কামাই করতেছি এগুলো। এগুলো আমরা নিজেরা নিজেরা নদীর উপর নদী শাসন করতেছি, যেটা নদী শাসন, নদীকে নিজের মতো করে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, নদীর পানিকে নিজের দখলে রাখা, অন্যকে ভোগ করতে না দেওয়া। এটা তো আল্লাহ তাআলা প্রাকৃতিকগতভাবে নদী এগুলো সৃষ্টি করেছে। সাগর, নদী এগুলো আল্লাহর সৃষ্টি। পৃথিবী শুরু থেকে এগুলো ছিল, এখানে কারো কোনো হাত নাই। আল্লাহ তাআলা এই পুরা পৃথিবীকে পানি দিয়ে এভাবে চতুর্পাশে ঘিরে রাখলো, কারণ মানুষের প্রতিটি প্রয়োজনে পানি দরকার। কিন্তু যখন আপনি আল্লাহর এই প্রাকৃতিক সিস্টেমের উপর হস্তক্ষেপ করবেন, নিজের মতো করে নদীগুলোকে নিয়ন্ত্রণ করতে চাইবেন, অথবা যেখানে কালভার্ট দেওয়ার দরকার ওখানে কালভার্ট দিবেন না, কালভার্ট আপনি বিড়া বাড়ি করার জন্য এভাবে কালভার্ট নষ্ট করে ফেলবেন, তখন বিভিন্ন রকমের প্রাকৃতিক এই দুর্যোগ সৃষ্টি হবে, বন্যা সৃষ্টি হবে। আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে, এটা বৃষ্টি হলো রহমত স্বরূপ। বৃষ্টি না দিলে পুরো পৃথিবী বন্ধ। এক বছরের মৌসুমের বৃষ্টি যদি না হয়, পরবর্তী বছর গমের ফ্যাক্টরি বন্ধ, ধানের ফ্যাক্টরি বন্ধ, ময়দার ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ হয়ে যাবে। তো এটা আল্লাহ তাআলা বৃষ্টি হলে আল্লাহর রহমত, কিন্তু বৃষ্টি কখনো কখনো আল্লাহর গজব হয়ে যায় মানব সৃষ্টি বিভিন্ন এই বাদের কারণে। মানুষরা এই বৃষ্টিকে, বৃষ্টির পানিকে যথাযথভাবে সাগরে পড়ে যাওয়ার যে পদ্ধতি ছিল, এটা যখন প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, এই বৃষ্টি আমার জন্য লানত হয়ে গেছে, এই বৃষ্টি আমার জন্য বন্যা হয়ে গেছে। আল্লাহ তাআলা দিয়েছে রহমত, কিন্তু আমি এটাকে আমার সুবিধা মতো বাদ করে ফেললাম, আমার সুবিধা মতো বাদ আবার ছেড়ে দিলাম, যেখানে পানি যাওয়ার সুন্দর পদ্ধতি ছিল এটা নষ্ট করে ফেললাম। তাহলে এগুলো আমার, আমাদের, আমাদের হাতের কামাই। পাশাপাশি পার্শ্ববর্তী দেশ যে আমাদের উপর পাশবিক এবং যে অমানবিক আচরণ করেছে, বাংলার মানুষ আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা যে কত বড় হিংসুক। এমনকি বিভিন্ন পত্রিকার মধ্যে তারা ঠাট্টা করতেছে যে বাংলার মানুষ পানিতে ডুবতেছে, ঠাট্টা করতেছে তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলা হয়, এই কথাগুলো না বললে আমাদের জেনারেশন বুঝবে না। যখন বাংলার ছাত্র জনতা স্বৈর শাসককে পতন করালো, তখন বিভিন্ন ইন্ডিয়ার মিডিয়া বলল কি বাংলাদেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, মন্দির ভাঙ্গা হচ্ছে, হিন্দুদেরকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে। আজকে যে এই পানি ছেড়ে দিল ভারত, পানির কারণে কি মন্দির পানির তলে চলে যায় নাই? হিন্দু বুদ্ধরা কি আজকে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে না? মিডিয়ার মধ্যে দেখলাম কত হিন্দু বুদ্ধ তারা পানির জন্য পানির মধ্যে এভাবে ডুবে যাচ্ছে, তারা কত হাহাকার করতেছে। বিভিন্ন মুসলমানের বিভিন্ন সংস্থাগুলো তাদেরকে রক্ষা করতেছে। এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বিভিন্ন ফাউন্ডেশন এবং বিভিন্ন ফৌজ বাহিনী তাদেরকে গিয়ে রক্ষা করতেছে। কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি? এটা কি শুধু নিজেদের মানে রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, এ ধরনের স্লোগান?
যখন পানি ছেড়ে দেওয়ার ওয়াক্ত হয়ে যায়, সময় হয়ে যায়, তখন তো তোমার এই হিন্দু ভাইয়ের কথা মনে পড়ে না। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে এইসব ব্যাপারে। এগুলো যদিও জিও পলিটিক্স ব্যাপার, এগুলো কোনো রাজনৈতিক আলোচনা নয়। এগুলো আমাদের বাংলাদেশের ভূমিকে কিভাবে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে কন্ট্রোলে নেয়ার, ডমিনেট করার, নিয়ন্ত্রণ করার পায়তারা করতেছে, এগুলো আমাদের জেনারেশনকে বোঝাতে হবে। নাইলে এই জেনারেশন বুঝবে না। এই জেনারেশন তার আশেপাশে কোন কোন দেশ আছে এটা তারা বুঝতে পারবে না। কিভাবে বন্যা সৃষ্টি হচ্ছে, কিভাবে এভাবে পেঁয়াজের দাম বাড়তেছে, কিভাবে এভাবে অন্যান্য জিনিসের দাম বাড়াচ্ছে, কৃত্রিমভাবে চিনির দাম বাড়াই দিতেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, ওগুলো যে বিভিন্ন বাইরের দেশের বড় বড় রাজনীতিবিদরা কলকাঠি নাড়াচাড়া করে, এগুলো আমাদের জেনারেশনকে বুঝাতে হবে এবং আমাদেরকে এসব থেকে শিক্ষা নিতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের দেশপ্রেম অন্তরে লালন করতে হবে। এই দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ এত সহযোগিতা পরায়ণ। গত রাত থেকে, গত পরশু রাত থেকে অসংখ্য মানুষ আজকে ফেনীর ফেনীবাসীর কাছে, নোয়াখালীবাসীর কাছে ঝাঁপিয়ে পড়লো তাদেরকে রক্ষা করার জন্য। যদি তারা না যেত, বাড়ির মধ্যে এরকম দশ বারোটা ফ্যামিলি আটকে আছে, এক ঘন্টার মধ্যে যদি ওখানে উদ্ধার কর্মীরা না পৌঁছে তারাও পানির তলে তলিয়ে যাবে। অসংখ্য এরকম নিউজ আসতেছে। সাথে সাথে তারা স্পিড বোট নিয়ে চট্টগ্রাম থেকে ট্রাকে করে স্পিড বোট নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিছে অসংখ্য গাড়ি, ওই তাদেরকে রক্ষা করতে হবে। এমনকি এরকমও খবর আসছে, একটা রক্ষাকারী স্পিড বোট গিয়ে আঠারো জন গেল, ওখান থেকে এগারো জন এগারো জন মুক্তি পাইছে, বাকি আরো পাঁচ জন তারাও পানির মধ্যে চলে গেছে। তারা গেছে রক্ষা করতে, পথঘাট চিনতেছে না, পানি এত বেশি হয়ে গেছে কল্পনার চেয়ে। ইন্ডিয়া এত বেশি পানি ছেড়ে দিল যেটা ইতিহাসের তিরানব্বই বছরের ইতিহাসে, বাংলার ইতিহাসে কখনো মানুষ দেখে নাই। অতর্কিত পানি ছেড়ে দেওয়া, সতর্ক করতে হবে। হ্যাঁ, আপনি পানি রাখতে পারতেছেন না, সতর্ক করতে হবে। আমার পানি ছাড়তে বাধ্য, নাইলে আমার দেশেও ক্ষতি হচ্ছে। আমরা দুই দিন আগে, তিন দিন আগে থেকে বাংলাদেশকে সতর্ক করব, তোমরা নিরাপদ আশ্রয়ে চলে যাও, আমরা পানি ছেড়ে দিব। এরকম কোনো সতর্ক বার্তা নেই। এটা হলো অমানবিক আচরণ, এটা মানবতা বিরোধী আচরণ। পাশাপাশি আমাদের দায়িত্ব আছে, মুসিবত এক এক সময় এক এক এলাকায় আসবে। কিছুদিন আগে, দুই এক বছর আগে সিলেটে বন্যা হয়েছিল, গত এক বছর আগে আমাদের চট্টগ্রামে এই অঞ্চলে বন্যা হয়েছিল, এই যে কেরানীহাট, সাতকানিয়া, বাঁশখালী। এই বছর আজকে ফেনীতে হচ্ছে, অন্য বছর অন্য জায়গায় হবে। তা যারা এভাবে বন্যা কবলিত এলাকা আর যারা বন্যা থেকে মুক্ত, তাদেরকে ওদের পাশে দাঁড়াতে হবে।
ওদের পাশে দাঁড়াতে হবে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়াবেন। আজকেও সম্ভবত বিভিন্ন সংস্থা টাকা তুলতেছে তাদের কাছে ত্রাণ পৌঁছানোর জন্য। বিশেষ করে অনলাইন যারা বুঝেন তারা আস-সুন্নাহ ফাউন্ডেশন সবচেয়ে বিশ্বস্ত। শেখ আহমদুল্লাহ, আল্লাহ তাআলা ওনার হায়াতে বারাকা দান করুক, আমিন। উনি যেভাবে প্রতিটি বন্যার মধ্যে কাজ করতেছে এবং খুবই বিশ্বস্ততার সাথে, অনেকে বিভিন্ন সময় এখানে আবার ব্যবসা করতেছে, বন্যার নামে টাকা তুলে সে আবার বাইরে পাচার করতেছে, নিজের জন্য বিলাসবহুল বাড়ি করতেছে, গাড়ি করতেছে। না না, আপনারা দান করবেন, বিশ্বস্ত সূত্র বুঝে আপনি দান করবেন। এই যে আলেম ওলামাদের যে প্ল্যাটফর্মগুলো আছে, ইসলামী সংগঠনগুলোর যে প্ল্যাটফর্মগুলো আছে, এখানে বিশ্বস্ততা বেশি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো যারা অনলাইন বুঝেন, অনলাইনে বিকাশে পারেন তাদেরকে টাকা পাঠিয়ে দেন, ব্যাংক অ্যাকাউন্ট থেকে পারেন তাদেরকে টাকা পাঠিয়ে দেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী একশো টাকা পাঠান, দুইশো টাকা পাঠান, এক হাজার পাঠান, দুই হাজার পাঠান, দশ হাজার পাঠান। কত শিশু এভাবে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, মেয়ে নয় মাসের গর্ভবতী মেয়ে পানির মধ্যে ভাসিয়ে চলে গেছে, রক্ষা করতে পারে নাই, অন্তঃসত্ত্বা মেয়ে। তো এগুলো করুণ কাহিনী। মানুষ মানুষের জন্য না হলে আর কার জন্য মানুষ থাকবে? আরেকজন মুসলমান ভাইয়ের, আরেকজন মানুষের ব্যথায় যদি আমরা ব্যথিত না হই তাহলে আমরা মানুষ না, আমরা এমনি জাস্ট একটা বডি। মানুষ বলা হয় যার মধ্যে মানবিক গুণ থাকবে। অন্য মানুষের বিপদে যে ঝাঁপিয়ে পড়বে, অন্য মানুষের বিপদে যে ব্যথিত হবে, সে হলো মানুষ। ও ওরা মরতেছে আমার কি, এরকম বলে এটা মানুষ না তো। এই জন্য এই মানবিক গুণগুলো আমাদের চর্চা করতে হবে সব জায়গায়। আজকে ফেনীতে হচ্ছে, নোয়াখালীতে হচ্ছে, কালকে আমার এখানে হবে, পরশু অমুক জায়গায় হবে। যে কোনো মুসিবতে মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে। মানুষ মানুষের জন্য। উত্তম মানুষ হলো যে মানুষের কল্যাণে ঝাঁপিয়ে পড়ে এবং জান্নাতে তার জন্য উঁচু মকাম, এটা হুসনে খুলুকের সবচেয়ে উঁচু মর্তবা। এবং ইসলামের শিক্ষা এটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে বিপদে সকলের জন্য তুমি সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আজকে হিন্দু মুসলিম দেখতেছে না, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, বিপদে তাদেরকে রক্ষা করো। এটা আমরা অন্যান্য দেশে দেখি নাই। বাংলাদেশের মানুষ যেভাবে বিপদে এক অপরের সামনে এগিয়ে যায়, অন্যান্য ক্ষেত্রে অনেক সময় এরকম দেখা যায় না। এটা শুকরিয়ার বিষয়। এই চর্চা আমাদেরকে ধরে রাখতে হবে এবং এটা প্রতিটি ক্ষেত্রে অব্যাহত রাখতে হবে। এমনকি সমাজে চলার ক্ষেত্রেও একজন মানুষ বিপদে পড়ছে, তার পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এখন আমরা বিপদে পড়ছে, আমরা আরো নিজেরা টিটকারি করি, উপহাস করি, বিভিন্ন তাকে ভর্ৎসনা করি, নিন্দা করি, ও এটা তো খারাপ মানুষ, এত আল্লাহ বিপদে পড়ে। না না, বিপদ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা।
সে আজকে পড়ছে, কালকে আপনি না পড়বেন, এটার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কেউ বিপদে পড়লে আপনি তাকে নিয়ে ঠাট্টা মস্কারে এভাবে বিভিন্ন উপহাস করতে পারেন না। এটা আখলাকে হাসানায় পড়ে না। আখলাকে হাসানা হলো উত্তম চরিত্র, মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ, মানুষের পিছনে সারাদিন লেগে না থাকা, যতটুকু পারি মানুষের উপকার করা, উপকার করতে না পারেন অন্তত ক্ষতি না করা। আপনি উপকার করতে না পারলে একজন মানুষের ক্ষতি আপনি করতে পারেন না। এটা হলো হকুল ইবাদ। হকুল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, হকুল ইবাদ আল্লাহ বান্দাকে দিয়ে ক্ষমা করাবেন। আল্লাহ প্রথমে বান্দার দিকে আপনাকে রুজু করবেন, অমুক বান্দার হক নষ্ট করেছো, তার কাছে আগে যাও, তার কাছে আগে ক্ষমা চাও, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। অনেকে এরকম বলে হক বান্দার হক আল্লাহ ক্ষমা করতে পারে না, এরকম নয়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ ক্ষমা করতে পারে, তবে আল্লাহ প্রথমে এটা ক্ষমা করবেন না, ওই বান্দার দিকে আগে আপনাকে পাঠাবেন, যে বান্দার হক নষ্ট করেছো তার কাছে যাও, তার কাছ থেকে আগে ক্ষমা চেয়ে নাও, তার কাছে তুমি আগে যে হক নষ্ট করেছো এটার জন্য তার কাছে সারেন্ডার করো, তার কাছে ছোট হও। তুমি কেন তার হক নষ্ট করেছো, তার মান সম্মানে আঘাত করেছো, তার জমিন তুমি দখল করেছো, তার মাল তুমি আত্মসাৎ করেছো, এইভাবে আগে তার দিকে তুমি যাও, তার কাছ থেকে ক্ষমা চেয়ে আসো, তার কাছে ছোট হয়ে আসো আগে। এটা হলো আল্লাহ তাআলার নিজাম। এই জন্য আমাদের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে জীবন চলার প্রতিটি ক্ষেত্রে মানুষের উপকার করার চেষ্টা করতে হবে। উপকার করতে না পারলে অন্তত কারো যেন ক্ষতি না করি আমার দ্বারা। এমনি এই জমানায় আসছি, আমাদের আমল নামায় নেক আমাল বলতে কিছু নেই, সেই জায়গায় আরো মানুষের ক্ষতি করে, মানুষের হক নষ্ট করে যদি আমাদের বদ আমলকে যদি আরো পাহাড় সম করি, কাল কিয়ামতের মাঠে আমি কি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে?
ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসান।
ভালো এবং খারাপ বরাবর নয়, ভালো আচরণ এবং খারাপ আচরণ কখনো বরাবর নয়। ভালো আখলাক, ভালো চিন্তা, ভালো পরিকল্পনা কখনো খারাপ চিন্তা খারাপ পরিকল্পনা বরাবর নয়। আল্লাহ বলতেছে ইদফা বিল্লাতি হিয়া আহসান, মানুষকে সবচেয়ে উত্তম যে আচরণ ওই আচরণ দিয়েই মানুষকে তুমি মোকাবেলা করো, মানুষকে তুমি ডিল করো তোমার সর্বোচ্চ উত্তম আচরণ দিয়ে, মানুষের সাথে তুমি ব্যবহার করো তোমার সর্বোচ্চ উত্তম আখলাক দিয়ে, মানুষের সাথে তুমি ব্যবহার করো চলাফেরার ক্ষেত্রে, জীবন চলার ক্ষেত্রে মানুষের সাথে তুমি সর্বাত্মক যে আচার আচরণ লেনদেন করবা সবচেয়ে উত্তম আখলাক দিয়ে তুমি এটা করো।
আল্লাহ তাআলা বলতেছে ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু।
عداوة كأنه ولي حميم।
যদি তুমি এটা করতে পারো, তোমার মধ্যে এবং তার মধ্যে যদি দুশ্মনী থাকেও, সে অটোমেটিক তোমার বন্ধু হতে বাধ্য। তুমি যদি তার সাথে আখলাক হাসানা দেখাইতে পারো, সে তোমার প্রতি দুর্বল হয়ে যাবে, সে তোমার প্রতি অন্তরঙ্গ হয়ে যাবে, আন্তরিক হয়ে যাবে। তুমি যদি তার সাথে আরো বড় ধরনের থ্রেট দাও, আরো বড় ধরনের খারাপ আচরণ করো, তোমার থেকে আরো দূরে সরে যাবে। তুমি যদি তার সাথে ভালো আচরণ করতে পারো, সে আস্তে আস্তে তোমার প্রতি অন্তরঙ্গ বাড়বে। এটা আল্লাহ তাআলা অনেক বড় অ্যান্টিবায়োটিক দেখাচ্ছে, কিভাবে জীবন চলবে, জীবন চলার ক্ষেত্রে কিভাবে তোমরা চলাফেরা করবে। কেউ যদি তোমার সাথে খারাপ আচরণ করে, তুমি তার সাথে ভালো আচরণ করো। অন্তত ভালো আচরণ করতে না পারলেও তুমিও খারাপ আচরণ করিও না, দেখবে সে আস্তে আস্তে নিজেই অটোমেটিক দুর্বল হয়ে পড়বে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, কিন্তু এটা সহজ নয়।
ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম।
এটা ধারণ করতে পারে না যারা ধৈর্যশীল তারা ব্যতীত। অনেক বড় ধৈর্যের ধৈর্যের অনেক বড় ধারক বাহক হতে হয়, তাইলে এই ধরনের আচরণ করতে পারে। এবং আল্লাহ তাআলা বলতেছে যে এটা ধারণ করলো, যে এটা গ্রহণ করলো, সে অনেক বড় নেক নসিব। ইল্লা যু হাজ্জিন আযীম, অর্থাৎ তার কপাল অনেক ভালো, সে অনেক ভাগ্যবান, সৌভাগ্যবান যে এভাবে ধৈর্য ধারণ করতে পারে এবং মানুষের খারাপ আচরণগুলোকে ভালো আচরণ দিয়ে মোকাবেলা করতে পারে, সে অনেক বড় সৌভাগ্যবান। সে যে কেউ পারে না, এটা অনেক ধৈর্যের প্রয়োজন হয়, যেই করতে পারে সে অনেক বড় সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। এই জন্য এই কঠিন কাজ আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। অন্তত না পারলে ক্ষতি করব না, কারো ক্ষতি আমি করব না, আমার দ্বারা কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তার সামনে আমাকে ঝুঁকাবেন। আজকে আমি যার ক্ষতি করতেছি, আল্লাহ তাআলা তার সামনে আমাকে ঝুঁকাবেন, তার কাছে ক্ষমা চাইতে হবে, নিচ হতে হবে। সে ক্ষমা করলে ক্ষমা, সে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব নিয়ে নিবে। কেন আপনি তার ক্ষতি করলেন? কেন তার আত্মমর্যাদায় আঘাত করলেন? কেন তাকে অপমান করলেন? কেন তার মাল সম্মান আপনি, মান সম্পদ আপনি গ্রাস করলেন, আত্মসাৎ করলেন? এই জন্য আমাদেরকে এইসব ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকতে হবে। কয়েকটা হাদিস বলে আমি শেষ করতেছি আজকের আলোচনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি একজন বান্দার সবচেয়ে বেশি ওজন ভারী হবে আসকালু ফিল মিজানিল আবদি ইয়াউমাল কিয়ামা হুসনুল খুলুক, উত্তম ব্যবহার, উত্তম আচরণ, আখলাক হাসানা, মানুষের সাথে উত্তম চরিত্র, এটা কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি ভারী হবে পাল্লার মধ্যে। নামাজের কথা বলা হয় নাই, রোজা হজ যাকাতের কথা বলা হয় নাই, পাল্লার মধ্যে সবচেয়ে বেশি ভারী হবে উত্তম আখলাক। এমনকি এমনও হতে পারে আপনি কারোর সাথে উত্তম আখলাক করছেন, এটার কারণে আল্লাহ তাআলা আপনার অনেক বড় বড় গুনাহ ক্ষমা করে দিবে। অসংখ্য হাদিসে এটার প্রমাণ আছে। একটি মেয়ে শুধুমাত্র একটা কুত্তাকে পানি খাওয়াইছে, কুত্তাকে পানি খাওয়াইছে একটা মেয়ে বনি ইসরাইলের। আল্লাহ তাআলার কাছে এই উত্তম আখলাক, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, সে জানিয়া ছিল, ব্যভিচারী ছিল, বদমেয়ে ছিল, আল্লাহ তাআলার কাছে এই আখলাকটা ভালো লেগেছে, এমন ওজন হয়ে গেছে তার আমল নামায় যখন এই দেয়া হলো যে কুত্তাকে পানি খাওয়াইছো, এটা যখন আমল নামায় দেয়া হয়েছে তার অন্যান্য সব আমল চেয়ে এটা ভারী হয়ে গেছে, তাকে জান্নাতের ফায়সালা করে দিলে। সুবহানাল্লাহ। এই জন্য অনেক উত্তম আখলাক আপনার নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়েও ভারী হয়ে যাবে। এই জন্য এই হাদিসে বলা হয়েছে সবচেয়ে ভারী হবে কিয়ামতের মাঠে উত্তম আখলাক। আমরা এটাকে ধারণ করব, চর্চা করব, লালন করব, কারো প্রতি বিদ্বেষ হিংসা অন্তরে আসলে এটাকে দমন করার চেষ্টা করব, পরোপকার করব। পরোপকার করলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব সমস্যা আপনার জন্য আল্লাহ আসান করে দিবে গায়েবীভাবে, আপনি বুঝবেনও না। অনেক মানুষ আছে বেশি টাকা কামায় না, কিন্তু পরোপকার করে দেখা যায় যে সে জীবনে সাকসেস, তার প্রতিটি জটিলতা আল্লাহ তাআলা গায়েবীভাবে কিভাবে সমাধা করে ফেলে। তার মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়ে যায়, তার ছেলে ভালো জায়গা থেকে বউ নিয়ে আসে, সে একটা শহরে দোকান করলে এটা বিশাল দোকান হয়ে যায়। অর্থাৎ তার উত্তম আখলাকের কারণে আল্লাহ তাআলা তাকে এত প্রতিদান দিছে, সে যেখানে যায় ঠেকে না। আর অনেক চালাক মানুষ আছে, বিচক্ষণ মানুষ আছে, যেখানে যায় এখানে ঠেকে যায়। ওই আল্লাহর গায়েবী নুসরত তার কাছে নাই উত্তম আখলাক ধারণ না করার কারণে। এই জন্য আমরা উত্তম আখলাক ধারণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।